আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। কাদের থেকে? মুমিনদের থেকে তাদের জান মাল কি করেছেন? ক্রয় করে নিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন এই মূল্যে যে তাদের জন্য রয়েছে জান্নাত। বিনিময় কি? জান্নাত। জান্নাতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। তারা যুদ্ধ করে আল্লাহর পথে, তারা মারে মরে। তাওরাত, ইনজিল, কোরআনে তিনি এই সত্য প্রতিশ্রুতিতে অবিচল, আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে অধিক। সুতরাং তোমরা আনন্দিত হও সেই লেনদেনের উপর যা তোমরা তার সাথে ওয়াদা করেছো। আর এ হলো মহান সাফল্য, এ হলো মহান সাফল্য। সম্মানিত হাজিরিন, এই আয়াতুল কারীমের উপরে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আল্লাহ যদি কবুল করে সকলে বলি আমিন। এক নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন। কাদের থেকে? মুমিনদের থেকে। তাহলে ক্রেতাকে আল্লাহ, বিক্রেতাকে মুমিনেরা। বিক্রেতাকে মুমিনেরা হলো বিক্রেতা, ক্রেতা হলো আল্লাহ। আর কিনে নিয়েছেন মুমিনদের থেকে কি কিনে নিয়েছেন? জান এবং মাল। বোঝার চেষ্টা করবেন, জান এবং মাল কিনে নিয়েছেন, বিনিময় কি? জান্নাত। তাহলে ক্রেতাও পাইলাম, ক্রেতা হলো আল্লাহ। কোন সম্পদ, কোন মাল সামান যদি বিক্রি করতে হয় তাহলে ক্রেতারও দরকার আছে, বিক্রেতারও দরকার আছে। কোন পণ্য যদি বিক্রি করতে চাই তাহলে পাঁচটা জিনিস লাগে। কয়টা? কথা বলেন, কয়টা জিনিস লাগে? পাঁচটা জিনিস লাগে। এই পাঁচটা জিনিসের ভিত্তিতে একটা সম্পদ, একটা মাল ক্রয় বিক্রয় হয়। এক নম্বর হলো বিক্রেতা, যে বিক্রি করবে। এরপরে বিক্রেতা আছে, ক্রেতার দরকার আছে না নাই? তাহলে ক্রেতাও পাওয়া গেল, বিক্রেতাও পাওয়া গেল, ক্রেতাও পাওয়া গেল, বিক্রেতাও পাওয়া গেল। এবং সম্পদ, সম্পদ হলো কি? জান এবং মাল। কথা বলেন, সম্পদ কি? জান এবং মাল। এরপরে বিনিময়, লেনদেন করতে হলে টাকা পয়সার বিনিময় লাগবে কি লাগবে না? তাহলে সেই সেই বিনিময়টা কি? জান্নাত। বিনিময় কি? জান্নাত, জান্নাতের বিনিময়। এবার আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছেই রেখে দিয়েছেন, মুমিনদের কাছেই কিন্তু রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা যখন এটা চাইবেন তখন দিতে বাধ্য কি বাধ্য না? যারা আল্লাহর সাথেই ওয়াদা করেছে, আল্লাহ জান্নাতের বিনিময়ে আমি আমার জান এবং মালকে বিক্রি করে দিয়েছি, তাদেরকে সব সময় প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় ইসলামের জন্য, দ্বীনের জন্য যদি ডাক আসে তাহলে জান এবং মাল নিয়ে প্রস্তুত থাকার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জান এবং মাল দিয়া আল্লাহর জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। যখনই চাহিবা মাত্রই আমরা দিতে বাধ্য থাকিব। মুমিনেরা সব সময় প্রস্তুত থাকবে, যখনই ডাক আসবে জান লাগলে জান দিয়ে দিবে, মাল যদি লাগে তাহলে মালও দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। কারা? মুমিনেরা। আল্লাহ তাআলা সবার থেকে জানমাল ক্রয় করে নেয় নাই, আল্লাহ তাআলা মুমিনদের থেকে জানমাল কিনে নিয়েছেন। কাদের থেকে বলেন? মুমিনদের থেকে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা। সবার সম্পদ কিন্তু দ্বীনের কাজে লাগে না। আবার আল্লাহ যদি চায় কখনো কখনো বেঈমানদেরকে দিয়ে, কাফেরদেরকে দিয়ে, মুশরিকদেরকে দিয়ে, ইহুদিদেরকে দিয়েও ইসলামের খেদমত করায় নেয়। তিনি কে? আল্লাহ মাঝে মাঝে এরকমটা করেন যে কাফেরদেরকে দিয়েও ইসলামের খেদমত করায় নেয়। একজন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলতেছে, এই সাহাবী যেভাবে যুদ্ধ করতেছে মনে হয় অবশ্যই অবশ্যই এই সাহাবী জান্নাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা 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 হিয়া ফিন্নার, ওর থাকার জায়গা হলো জাহান্নাম। ওর থাকার জায়গা কি? কথা বলেন, থাকার জায়গা কি? জাহান্নাম। তাহলে যুদ্ধে যাওয়ার পরেও জাহান্নাম। কারণ কি? নবী তো মিথ্যা কথা বলেন না, নবী তো আল আমিন, নবী তো সব সময় সত্য কথা বলেন। সাহাবী চিন্তা করলেন, নবী যেহেতু বলেছেন জাহান্নামে যাবে, জিহাদের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করার পরেও জাহান্নামে যাবে, কারণটা কি আমি তো বুঝতে পারলাম না। সাহাবী পিছু লাগলো সাহাবীর। যুদ্ধের ময়দানে যখন ভিড়ের মধ্যে চলে গেছে, কাফেরদেরকে কচু কাটা করেছে, নিজেও নিজেও আঘাতপ্রাপ্ত হয়েছে। নিজে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সাহাবী একজন পিছন পিছনে পর্যবেক্ষণ করছে যে ওই ব্যক্তি সম্পর্কে যে রাসূল বললেন জাহান্নামে, কারণটা কি? কিছুক্ষণ পর দেখা গেল ওই ব্যক্তি আঘাতপ্রাপ্ত হওয়ার পর এত কষ্ট হচ্ছে, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট হচ্ছে, এই কষ্ট সহ্য করতে না পেরে নিজের হাতে তরবারি দিয়ে নিজেকে নিজে শেষ করে দিল, যেটাকে বলে আত্মহত্যা।
কিছুক্ষণ পর সাহাবী ঘুরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য কথাই বলেছেন, আপনি সত্য কথাই বলেছেন, আপনি সত্য কথাই বলেছেন। কারণ আমি নিজে দেখেছি যে ওই সাহাবী নিজের তরবারি দিয়ে নিজেকে শেষ করে দিয়েছে, আত্মহত্যা করেছে। কি বুঝলেন তাইলে? কিছুক্ষণ আগে যুদ্ধের ময়দানে ঝাঁপাই পড়ে কাফেরদেরকে কচু কাটা করছে, কিন্তু ধৈর্য ধারণ করতে পারে নাই। তাহলে জান এবং মাল যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য জান্নাত লাভের আশায় জান এবং মাল দেওয়ার জন্য প্রস্তুত থাকার দরকার আছে না নাই? কথা বল, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।